প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
স্বচ্ছ সেবা গ্রহণ করুন, সুস্থ সুন্দর জীবন গড়ুন।
Shubho clinic and diagnostic centre, Shubho clinic and diagnostic centre, Shubho clinic and diagnostic centre, Shubho clinic and diagnostic centre.
Shubho clinic and diagnostic centre, হাসপাতাল মোড়, থানা রোড, ধুনট, বগুড়া।
সুখবর, সুখবর,
সুখবর, মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, হৃদরোগ ও বক্ষব্যাধি রোগীদের জন্য দারুণ এক সুখবর।
আর নয় দূরে কোথাও,
এখন থেকে নিয়মিত রবিবার সকাল দশটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখছেন
মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, হৃদরোগ ও বক্ষ ব্যাধি বিষয়ে অভিজ্ঞ doctor Shahadat Hossain.
Doctor Shahadat Hossain, M B B S, Shaheed Suhrawardy medical college, Dhaka, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন শেষ পর্ব, সিএমইউ আলট্রা।
রোগী দেখার chamber Shubho clinic and diagnostic centre.
Shubho clinic and diagnostic centre, হাসপাতাল মোড়, থানা রোড, ধুনট, বগুড়া।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।